আমাদের কি কালেকশন দেখাবে?
নমস্কার, আজকে আমি দেখাবো, সামনেই আসছে রথযাত্রা, তার আগে আছে আপনাদের বিপত্তারিণী। মায়েদের ব্রতর জন্যে নিত্য নতুন যে কটন বেসের ওপর, হ্যান্ডলুমের ওপর, সিল্কের ওপর, যে সাদার ওপরে লাল, পুজোয় যে দেয়ার পড়ার অঞ্জলি দেওয়ার, সেই সব অপশান আমি কিছু কিছু দেখাচ্ছি। দেখেন, এটা পিওর কটনের ওপর, ঠিক আছে। আর এই যে প্রিন্টটা দেখছেন, এই প্রিন্টটা কিন্তু কোনো ফেব্রিক নয়, এটা পুরো প্লাস্টিক প্রিন্টের ওপর আছে, থানের ওপর। এর আঁচলের বেশটা দেখেন কত সুন্দর, গোটা বডিটাই কিন্তু একই কাজের মধ্যে। এর মধ্যে আপনি অনেক রকম ডিজাইন পাবেন। এর মধ্যে আরো একটা ডিজাইন পাবেন, দেখেন, এতে ক্যাটলগ ডিজাইন দেওয়া রয়েছে। এইসব নানা রকম ডিজাইন নিয়ে, নানা রকম অপশান নিয়ে আপনাদের সামনে kanta cloth store, ঠিক আছে। এর প্রচুর ভ্যারাইটি পাবেন, প্রত্যেকটাই বারো হাতের আছে। দেখেন এখানে এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম বেশের ওপর। এগুলো মিনু, কৈনু, তুলসী, পিট্টি, জামিনী, নানা রকম কোম্পানির আপনি কটন বেসের ওপর প্রিন্ট পাবেন। অনু, তুলসী, এইসব দেখেন প্রিন্টগুলো কত সুন্দর। আবার এই একটা দেখেন টেম্পলের ওপর, অনেকে আবার গুটি ছাড়া চায়, প্লেন বডির ওপর শুধু পাড় আঁচল, এইরকম অপশান আপনি পাবেন। এটা একটু খুলে দেখাচ্ছি, দেখেন এইটা আপনার গোটা বডিটা আসছে পুরো প্লেনের ওপর। এই যে পাড়ে দেখেন গোটা প্লেনের ওপরে আছে। এইটা আসবে আপনার আঁচলের বেশটা। এর প্রচুর কালারও পাবেন। এটা যেমন হোয়াইটের ওপরেই দেখাচ্ছি, সামনে যেহেতু বিপত্তারিণী পুজো আছে, রথযাত্রা আছে, এই পারপাসে তো অনেকের অঞ্জলি দেওয়ার জন্য লাগে, সেই জন্য এটা সাদার উপরে। এর অনেক কালারও পাবেন। এগুলো সবার, এগুলো আপনার ষোলো ষাট সবাই পরতে পারবেন, সকলের জন্য, ইয়ং জেনারেশন এবং বয়স্ক সকলের জন্য। দেখেন বুটিটা দেখেন পুরো থানের ওপর উইভিং আছে। আর এই যে প্রিন্টটা দেখছেন, এই প্রিন্টটা কিন্তু প্লাস্টিক প্রিন্ট, কাচলেও কিন্তু উঠবে না, এই একই থাকবে। এর কিন্তু আবার কালারও পাবেন, যেমন এটা হোয়াইটের ওপর দেখছেন, এর আবার রেড, ইয়েলো, ব্লু, সবুজ, নানা রকম কালার আপনি পাবেন। এইটা আপনার আঁচলের বেশটা চওড়ার মধ্যে দেখেন, আর পাড়ের বর্ডারটা দেখেন এইরকম। আগে যেসব শাড়িগুলো দেখিয়েছি সেই শাড়িগুলোর পাড়ের থেকে এই শাড়ির পাড়টা দেখেন পুরোটাই আলাদা প্যাটার্নের, আলাদা ধরনের। লুকটা দেখেন, এটা একটু চওড়ার মধ্যে, আর সেগুলো একটু নরমের মধ্যে দিয়েছিলাম, এটাও নরম আছে, কিন্তু এটা একটু আলাদা স্টাইলের ওপরে। এবার এই একটা দেখেন, ওটা প্লেনে দেখেছি, এই একটা গুটির মধ্যে, এটা শঙ্করের মাল, খুব সুন্দর মাল হবে এইসব কোয়ালিটি। এবার এই একটা প্লেনের মধ্যে পার আলাদা, এই যে এটা আম কলকার ডিজাইন, এটা অনেকে ব্যবহার কেন করে, যে যে কোনো ঘরেতে গৃহপ্রবেশ বলেন, যে কোনো অনুষ্ঠান, পুজো আচ্চা দোকানে টোকানে হলে পারে আমরা আম পল্লব দিয়ে, আম পাতা দিয়ে আমরা ঘরকে সাজাই, সেই জন্যই আম কলকাটাকে শুভ হিসেবেই অনেকে ব্যবহার করে থাকে। সেই জন্য এটার মধ্যে আম কলকার ডিজাইনটা, এটাও আপনার পুজো পারপাসে বেটার অপশান। আর এটা কটনের সাথে সিল্ক মিক্সড, ঠিক আছে। ডিজাইনটাও দেখেন, এটা আম কলকার ওপর ডিজাইনটা আছে। আর পাড়টাও দেখেন, আর আঁচলের বেশটা দেখেন। এর মধ্যে দেখেন কাজের ভিতরে এখানে জরির একটা কাজ রয়েছে, মিনাকারি কাজ, মিনাকারি কাজ আছে। এর মধ্যে আপনি আদার্স কালার, সামনে যেহেতু পুজো আছে বিপত্তারিণী, সেই হিসাবে আমরা সাদার অপশানটাই দেখাচ্ছি, কারণ পুজোয় সাদা লাগবে।
এখন যেহেতু আমরা সাদা রাখছি এখন
আবার এই একটা দেখেন, এটা বয়স্কদের জন্য, এটা তাঁত জামদানির ওপরে আছে। এটা কি সুন্দর গুটি আছে, মিনাকারি গুটির মধ্যে। আর দেখেন কন্ট্রাস্টের ওপর কি সুন্দর গ্রিন রেড কম্বিনেশন নিয়ে পাড়টা আছে, স্ট্রাইপের পাড়। এরকম প্রচুর কালার, প্রচুর ডিজাইন পাবেন। আর এর আঁচলটা দেখেন কি সুন্দর, এটা তাঁতের ওপর রয়েছে, পিওর।
পিওর তাঁত।
আর এই যে কাজটা দেখছেন, এই কাজটা হাতে বুনো আছে, এ কোনো মেশিন টিজ নয়। এটাও কিন্তু কটনের ওপর তাঁতের, ঠিক আছে। এগুলো সব বুটিটাই হচ্ছে আমাদের নিজস্ব হাতে প্রোডাক্ট আছে, দেখেন কোনোটাই আপনার মেশিন ওয়ার্ক নেই। কি সুন্দর আম কলকার ওপর একখানা ময়ূরের ডিজাইন দিয়ে মিনাকারি কাজ আছে। আর এই একটা আইটেম দেখাচ্ছি দেখেন, এইটা অফ হোয়াইট ঘিয়ে কালার, কি সুন্দর বয়স্কদের পরার মতো, একদম পিওর তাঁতের ওপরে, ঠিক আছে।
আরেকটা দেখাই ঘিয়ার, ঘিয়ার মধ্যে
গুটিটা দেখেন, এখানে রেড গুটি, এখানে ইয়েলো কন্ট্রাস্টের গুটি রয়েছে। আর পাড়টা দেখেন, টেম্পল ডিজাইনের ওপর পাড় রয়েছে।
কাজ আছে পুরোটা।
আঁচলের মধ্যেও আপনার এরকম দেখেন গাছের একটা ডিজাইনের করাত কাজ আছে। এই একটা আইটেম দেখেন, এইটা হচ্ছে আপনার সফট জামদানি, এইটাও কিন্তু আপনার হাতে বুনো। শাড়িটা পুরোটা খুললে তবে ভালো দেখতে পাবেন, বুঝতে পারবেন শাড়িটা পিওর পিওর জামদানি।
এটা কি পিওর পিওর জামদানির মধ্যে
আর আঁচলের বেশটা দেখেন কত সুন্দর আছে, মিনাকারি কাজ, গোল্ডেনের সাথে রেড হোয়াইট।
কাজ?
আর গোটা বডিটা দেখেন আপনার হোয়াইট গোল্ডেনের ওপর মিনাকারি। এরকম প্রচুর কালার অপশান আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। আর এই একটা আইটেম দেখেন, এটা আপনার কটন বেসের ওপর জামদানি, সফটের ওপরে। আর আঁচলটা দেখেন মিনাকারি, লতানে ঝাড়ের ওপর কাজ আছে। আর এই যে বুটিগুলো দেখছেন না, এগুলো সব হাতে বুনো, এগুলো কোনো মেশিন ওয়ার্ক, কোনো প্রিন্টেড বা এ নয়, এগুলো সব হাতে বুনোর। এই দেখেন সুতোটা দেখে নেন, দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। পুরো হাতে উইভিং করা রয়েছে। এর মধ্যে প্রচুর কালারও পাবেন আপনি। এটা যেমন সাদা লালের মধ্যে দেখালাম, এই একটা দেখেন, একই মেটেরিয়ালের মধ্যে ডিজাইনের বেসটা চেঞ্জ দেখালাম। ডিজাইনটা এটা মিনাকারির উপরে ছোট গুটি, এটাও কিন্তু হাতে বুনো। আর এই পাড়টা দেখেন লতানের স্টাইলের উপর মাধবীলতার ডিজাইন করেছে,
স্পেশালি মানে পুজো স্পেশাল।
পুজো স্পেশালিস্ট। এ দেখেন আঁচলটা দেখেন মাধবীলতার উপরে কাজটা আছে। এই যে আঁচলটা দেখছেন না, পুরোটাই দেখেন মাধবীলতার ডিজাইনের উপর। আর এই যে ডিজাইনটা দেখছেন এটা পুরোটাই আপনার হাতে পুরো উইভিং। দেখেন উল্টো দিক দিয়ে কাজটা দেখলেই বুঝতে পারবেন যে সুতো দিয়ে হাতে তৈরি করা হয়েছে। আর এগুলো খুব কম রেঞ্জে পাবেন, আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে এগুলো। এবার একটা নতুন আইটেমে গেলাম। সামনে বিপত্তারিণী পুজো, রথযাত্রা, সেই উপলক্ষে একটা কটন হ্যান্ডলুম দেখেন,
যারা একটু সফট পছন্দ করেন তাদের জন্য।
সফটের ওপর নরম একদম যারা পছন্দ করেন তাদের জন্য দেখেন এই একটা কটন হ্যান্ডলুম। এটাও কিন্তু আপনার মিনাকারির মধ্যে কাজ আছে, দেখেন গোল্ডেনের সাথে রেড ইয়েলো নিয়ে। আর এই আঁচলটা দেখেন, এই আঁচলটাও আপনার কন্ট্রাস্টের ওপর। আর পাড়টা দেখেন, পাড়ের ওপরে এই যে কাজটা যাচ্ছে না, লতানে কাজ, এই লতানে কাজটার নাম আছে স্বর্ণলতা। এই পাড়টার মধ্যে দেখেন মিনাকারি কাজ আছে। এইসবের মধ্যে অনেক কালার পাবেন। একটা অফ হোয়াইট ক্রিমের মধ্যে দেখেন, এটাও হ্যান্ডলুম, সফটের ওপরে, একদম নরম সফটের ওপরে।
এটাও কি হ্যান্ডলুম?
এর প্রচুর কালারও পাবেন, ঠিক আছে। দেখেন ক্রিম বেসের ওপরে মিনাকারি কাজ আছে। আর আঁচলটা দেখেন ব্রোকেটের ওপর আঁচল আছে। আর পাড়টা দেখেন মাধুরাইয়ের ওপর পাড় আছে। এগুলো আপনি একদম চোখ বুজে চলে আসবেন Durgapur station road, Kanta cloth store. আর একটা দেখাচ্ছি, দেখেন কথায় বলে সাদা শান্তির প্রতীক।
মোবাইল নাম্বারে কল করুন।
একদম দেখেন সাদাটা দিয়ে দেখাচ্ছি। এইটা দেখেন পুরো সাদার মধ্যে রক্ত জবা। এই ফুলটা যে দেখছেন না, এই ফুলগুলো প্রত্যেকটা কিন্তু হাতে বুনট তৈরি করা রয়েছে। এগুলো স্পেশালি পুজোর জন্য সাদার ওপর রেড।
পুজোর জন্য।
আপনি অঞ্জলি দেবেন, পুজোয় পরে যাবেন, দেখবেন এগুলো খুব বেটার অপশান হবে। এগুলো স্পেশালিস্ট আনা হয়েছে, সামনেই রথযাত্রার বিপত্তারিণী পুজো আছে সেই উপলক্ষে। আর এইসব যে শাড়ি আমি দেখালাম, এইসব শাড়ি আপনাকে নিতে গেলে আসতে হবে durgapur kanta cloth স্টোরসে। আর যদি কেউ আসতে না পারেন তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেয়া রয়েছে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আপনারা নিতে পারবেন।